S S C র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড সুপ্রিম কোর্টে, তবে সেটা বেশ পিছনের দিকে। তাহলে কি শুনানি হবে না? বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওতে। ইতিমধ্যেই ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্টে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি অন্যান্য দিনের মতোই, অর্থাৎ বিগত দিনগুলোর মতোই অনেকটা পিছনের দিকে লিস্টেড হলো আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তাহলে কি শুনানি হবে না? অনিশ্চিত হয়ে গেল কি শুনানি? তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। গতদিনের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি জানিয়েছিলেন যে স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটি প্রথম দশ যে কজ লিস্ট থাকবে, প্রথম দশ নম্বরে যে মামলাগুলো থাকবে তার মধ্যে রাখার কথা তিনি জানিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন। তা সত্ত্বেও এই মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। ইতিপূর্বে বিগত দিনগুলিতে আমরা দেখে এসেছি যে এই এত পিছনের দিকে থাকার ফলে এই মামলাগুলোর শুনানি হচ্ছিল না। তো আগামী বারো তারিখ এই মামলাটি শুনানি হবে কিনা তার প্রুফ সহ সমস্ত বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলস আমরা জেনে নিই। মামলাটির স্ট্যাটাস যদি আমরা এই মুহূর্তে দেখি তাহলে আমরা দেখতে পাবো মামলাটির diary number one double eight double two দু হাজার চব্বিশের State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. মামলাটির এখানে কেস এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বারো বারো দু হাজার চব্বিশ তারিখ এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো ইতিমধ্যেই আমরা জানি তিনজন বিচারপতি এই মামলাটি শুনানি করাচ্ছিলেন, তো মাঝখানে আবার দুজন বিচারপতি হয়েছিলেন। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার, তারা এই মামলাটির শুনানির জন্য লিস্টেড রাখছিলেন। তো মাঝখানে গত পাঁচ তারিখে পাঁচই ডিসেম্বর এই মামলাটিতে অনারেবল জাস্টিস মনমোহন স্যার তিনি এই মামলাটির সঙ্গে যুক্ত হয়েছিলেন। তবে আজকের এই আপডেটটাতেও কিন্তু এখনো পর্যন্ত মনমোহন স্যারের তার নাম নেই, অর্থাৎ বিচারপতির বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এর আগে যে সমস্ত বিচারপতিরা তারা শুনানি করিয়েছেন সমস্তটাই তার বিচারপতির পরিবর্তন ঘটে গেছে, নতুন বিচারপতিরা এসছেন, তাহলে নতুনভাবে তারা শুনানি করাবেন। তো মামলাটির স্টেজ আমরা দেখতে পাচ্ছি এখানে পেন্ডিং অবস্থায় রয়েছে এখনো। তো মামলাটি tentatively case may be listed বারো তারিখে রাখা হয়েছে, বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা এই মামলাটিকে লিস্টেড করে দিয়েছিলেন গতদিন। গত পাঁচই ডিসেম্বর এই মামলাটি ছত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। দীর্ঘদিন ধরেই পিছনের দিকে লিস্টেড থাকছিল, কখনো কুড়ির কাছাকাছি, কখনো তিরিশ তার কাছাকাছি বা তার উপরেও থাকছিল, কিন্তু কোনো রকমভাবে শুনানি হচ্ছিল না। তো ঠিক তেমনটাই এবারও কিন্তু উনত্রিশ নম্বর সিরিয়াল তিরিশের একদম কাছে এই মামলাটি লিস্টেড রাখা হয়েছে। তো চিফ জাস্টিস মহাশয় গত পাঁচ তারিখে তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে এই মামলাটি বারোই ডিসেম্বর শুনানির জন্য তারা রাখবেন, দশ নাম্বার পর্যন্ত যে সমস্ত মামলাগুলো থাকবে, অর্থাৎ কজ লিস্টের দশ নাম্বার আইটেমের মধ্যে তারা এই মামলাটিকে রাখবেন এমনটা নির্দেশ দিয়েছিলেন। তো চলুন সরাসরি আমরা কজ লিস্ট দেখে নিই। তো সুপ্রিম কোর্টে ডেলি যে কজ লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি ডেলি কজ লিস্ট বারো বারো দু হাজার চব্বিশ তারিখ বারোই ডিসেম্বর চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং তার সঙ্গে থাকছেন সঞ্জয় কুমার স্যার। তবে গতদিন মনমোহন স্যারও সেখানে সংযুক্ত ছিলেন, তো তারা সাড়ে দশটার সময় বসতে চলেছেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত মামলাগুলি পাস ওভার ম্যাটার রয়েছে, if any, যদি কিছু থেকে থাকে, will be taken up two P M, সেই মামলাগুলো দুটোর পরে গিয়ে তারা শুনবেন। তো আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে গেলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে SSC-র মামলাটি ঠিক কোন পজিশনে রয়েছে, কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছেন চিফ জাস্টিস মহাশয়রা। তো প্রায় আমরা চলে এসেছি কাছাকাছি, একটু পিছনের দিকেই কিন্তু এই মামলাটি রয়েছে। তো আমরা দেখছি, আমরা ঠিক পজিশনটা চলে এসেছি, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এই মামলাটি এসএলপি নাম্বার এখানে দেখতে পাচ্ছি, মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। অর্থাৎ বিগত দিনগুলোর মতোই একই রকমভাবে পিছনের দিকে রাখা হয়েছে। অনেকে প্রশ্ন করছেন যে এ লাস্টের দিকে রাখার ফলে এই মামলাটি কি আর শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বারো তারিখে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে? কিন্তু এই মামলার নোট যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব পরিষ্কার হয়ে যাব যে এই মামলাটির শুনানি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন এই পজিশনটাতে যদি আমরা দেখি, এখানেই উল্লেখ করা রয়েছে কখন শুনানি হবে। দেখুন উল্লেখ করা রয়েছে to be taken up in first ten matters, প্রথম দশটা যে ম্যাটার রয়েছে বা মামলা রয়েছে সেই মামলার মধ্যে এই মামলাটিকেও রাখা হয়েছে। অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়ের কথা মতোই এই মামলাটিকে কিন্তু লাস্টের দিকে রাখা হলেও, অর্থাৎ উনত্রিশ নম্বর সিরিয়ালে রাখা হলেও এই মামলাটিকে কিন্তু দশ নম্বর আইটেমের মধ্যে শোনা হবে। তো গত পাঁচ তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা এই পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখে কি অর্ডার দিয়েছিলেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে যে তারা ডেট দিয়েছিলেন বারো বারো দু হাজার চব্বিশ তারিখে তারা ডেট ফিক্সড করে দিয়েছিলেন, সেটা আমরা ইতিমধ্যে জেনেছি। এবং এখানে বলা রয়েছে দেখুন in the first ten matters, তারা সেদিন নির্দেশ দিয়েছিলেন যে প্রথম যে দশটা ম্যাটার থাকবে সেই দশটা ম্যাটারের মধ্যে SSC-র চাকরি বাতিলের মামলাটি তারা লিস্টেড রাখবেন। পরিষ্কারভাবে স্ট্যাটাসেও কিন্তু উল্লেখ করা রয়েছে। উনত্রিশ নম্বরের আগে যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছিল মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য, তবে মিসলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে রয়েছে বেল ম্যাটার, অর্থাৎ বেল ম্যাটারের যে মামলাগুলো রয়েছে সিরিয়াল নাম্বার প্রথম দিকে রাখা হয়েছে সেই মামলা কিন্তু বেশি শুনানি হবে না এবং তারপর একটু পরেই আফটার নোটিশ ফর অ্যাডমিশন এই মামলাগুলো অ্যাডমিশন পারপাসের জন্য রয়েছে, অর্থাৎ সেই মামলাগুলো কবে শুনানি হবে বা এই মামলাগুলো শুধুমাত্র ফার্স্ট প্রথম হিয়ারিং হবে, সেহেতু অ্যাডমিশন হিয়ারিং কিন্তু খুব বেশি হয় না, তো সেক্ষেত্রে এই প্রথম দিকের মামলাগুলো কিন্তু খুব একটা শুনানি হবে না। আঠারো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আগের স্টেজ পর্যন্ত রয়েছে এবং তারপর থেকে ডিসপোজাল বা final disposal at admission stage civil কেসে এর আন্ডারে রয়েছে আমাদের SSC-র মামলা। তবে উনিশ নম্বর সিরিয়াল থেকে যে সমস্ত মামলাগুলো লিস্টেড রয়েছে সেই সমস্ত মামলাগুলোর বেশ কিছু কিছু মামলা মেনশনিংয়ের জন্য রয়েছে। তো মেনশনিংয়ের জন্য যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই সমস্ত মামলাগুলো কিন্তু আফটার লাঞ্চের পরে তারা শুনবেন এমনটাই কিন্তু বলেছেন, অর্থাৎ টু পিএম এর পর তারা কিন্তু দেখবেন বা শুনানি করাবেন এমনটা কিন্তু প্রথমে স্ট্যাটাসে আমরা লক্ষ্য করতে পেরেছি। তো তার ফলে বিভিন্ন মামলাগুলো স্কিপ হয়ে যাবে এবং ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন মামলাগুলো স্কিপ করে প্রথম দিকের কয়েকটা মামলা তারা শুনানি করান চিফ জাস্টিস মহাশয়রা, তারপরে পিছনের দিকে যে মামলাগুলো থাকে সেই মামলাগুলো তারা শুনানি করিয়েছেন। তো গত পাঁচ তারিখে আমরা দেখছিলাম যখন SSC চাকরি বাতিলের মামলাটি ছিল তখন বিভিন্ন মামলাগুলি তারা শুনানি করাচ্ছিলেন, প্রথম দিকের দশটা বারোটা মামলা তারা শুনানি করাচ্ছিলেন, সেগুলো পাস ওভার করছিলেন, ডিসমিস করছিলেন। কিন্তু সেই সময় তার স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে এটা কোর্ট নাম্বার ওয়ান এটা রয়েছে, item number forty three and forty five will be taken up two P M. অর্থাৎ তারা আইটেম নাম্বার এই যে সিরিয়াল নাম্বার তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ নাম্বার যে সমস্ত মামলাগুলো ছিল সেই সমস্ত মামলাগুলো দুটোর পরে গিয়ে তারা শুনানি করাচ্ছেন। অর্থাৎ তার মাঝখানে যে সমস্ত সিরিয়াল নাম্বারগুলো রয়েছে, আইটেম নাম্বারের মামলাগুলো রয়েছে, সেগুলো কিন্তু তারা শুনানি করাননি, স্কিপ করে গিয়ে লাস্টের এই দুটি মামলা শুনানি করালেন। তারা কিন্তু আবার প্রথম দিকে ফিরে এলেন। প্রথম দিকে মানে তারপরে বারো তেরো এভাবে দেখুন হিয়ারিং রয়েছে তেরো নম্বর সিরিয়ালে, এভাবে পরপর কিন্তু তারা আবার শুনানি করাচ্ছেন। তো তার ফলে এভাবেই উনত্রিশ নম্বর সিরিয়ালে রয়েছে মানে SSC র চাকরি বাতিলের মামলাটির শুনানি হবে না এমন কোনো ব্যাপার নয়। আগামী বারোই ডিসেম্বর এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি কনফার্ম শুনানি হচ্ছে। দশ নম্বরের মধ্যে তারা রেখেছেন, এখানে পরিষ্কার মেনশন করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। যদি কোনো রকমভাবে অঘটন না ঘটে, চিফ জাস্টিস মহাশয়রা যদি তারা কোর্টের মধ্যে প্রেজেন্ট থাকেন, তাহলে কিন্তু এই মামলার শুনানি হচ্ছে, নিশ্চিতভাবে হচ্ছে। উনত্রিশ নম্বর সিরিয়ালে থাকলেও এই মামলা দশ নম্বরের মধ্যে তারা শুনানি করাবেন। গত পাঁচ তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা যখন সমস্ত মামলাগুলো স্কিপ করে যখন এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি তারা যখন কল করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে কারা কারা প্রেজেন্ট রয়েছেন এই মুহূর্তে, সমস্ত লয়াররা তারা প্রেজেন্ট আছেন কিনা সেই ব্যাপার বিষয়টা তিনি জেনেছিলেন। তো সেই সময় SSC র পক্ষ থেকে তেমন কেউ একজন লয়ার তারা প্রেজেন্ট ছিলেন সেই সময়। তো তিনি তাদেরকে জানিয়েছেন যে সমস্ত পক্ষ যাতে করে সেদিন প্রেজেন্ট থাকে, আগামী বারো তারিখ বারোই ডিসেম্বর তিনি লিস্টেড রেখে দিয়েছিলেন। এবং তিনি বড় মন্তব্য করেছিলেন দুটি, এবং তিনি জানিয়েছিলেন যে এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের এই মামলাটি that's a big chunk, সেখানে একটা বড় ধরনের কিছু একটা ব্যাপার রয়েছে। এবং তিনি আরও মন্তব্য করেন large number of people are affected, এখানে প্রচুর ধরনের মানুষ, বিভিন্ন ধরনের প্রচুর ক্যান্ডিডেটরা তারা সাফার করছেন, অ্যাফেক্টেড হচ্ছেন। তার ফলে তিনি এই মামলাটির অ্যাকচুয়াল তাৎপর্য তিনি কিন্তু ধরতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। কারণ আমরা জানি এখানে প্রায় টোটাল ছাব্বিশ হাজার স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেক স্তরে শিক্ষক এবং অশিক্ষক কর্মী তারা এফেক্টেড হচ্ছেন। এবং তার পাশাপাশি পেটিশনার যারা রয়েছেন, অ্যাকচুয়াল যদি কেউ বঞ্চিত বলে মনে করেন তাহলে তারাও হয়তো এফেক্টেড হচ্ছেন। তো আগামী বারোই ডিসেম্বর উনত্রিশ নম্বর সিরিয়ালের এই মামলাটি কিন্তু কনফার্ম শুনানি হচ্ছে, এটুকু কিন্তু নিশ্চিতভাবে আমরা বলতে পারছি। তো যাই হোক, এই মামলা সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।